গ্রীন ফ্রেন্ডস কো-অপারেটিভ সোসাইটির এক বছর পূর্তি উপলক্ষে আজকে আমরা উপস্থিত ছিলাম রজনী মারিয়াম, মিঠু দাস, অজয় সাহা, ক্যামেরার পিছনে আমি, আরও ছিল ফারুক ইকবাল, আনোয়ার হোসেন সৌরভ এবং শহীদ খান। কেক কেটে সেলিব্রেশনের পরে আমরা আমাদের সংগঠনের বিভিন্ন সুবিধা অসুবিধা নিয়ে আলোচনা করি এবং আগামীতে আমাদের সংগঠনকে আমরা কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি সে বিষয়ে আলোকপাত করি। এরপরে আমরা সেলফি তুলে আমাদের প্রোগ্রামটা সমাপ্তি ঘোষণা করি। ধন্যবাদ।